সপ্তমে সপ্তম পতির আগমন এবং মাসের মধ্যভাগে ভাগ্যপতি বুধের ভাগ্যস্থানে অবস্থান তুলাকে বেশ কিছুটা স্থিতি দেবে জীবনে, কিছুটা শান্তি এনে দেবে। ইতিমধ্যেই অনেক তুলার জীবনে আকস্মিক কিছু ঘটনা কিন্তু ঘটে গেছে, যার জন্যে আপনি হয়তো প্রস্তুত ছিলেন না বা আপনার আগাম প্রস্তুতিও ছিল না। জীবনে হয়তো ভাবতেও পারেননি এমন কিছু ঘটনা আপনাদের জীবনে হয়তো বা এসছে বা অনেক তুলা রাশি বা তুলা লগ্নকে এই সময় কিন্তু প্রভাবিত করেছে। সেটা হতে পারে ধরুন হঠাৎ পিতার স্বাস্থ্যের অবনতি বা আইনি ঝামেলায় হঠাৎ জড়িয়ে পড়া বা আইনি ক্ষেত্র থেকে কোনো রকম সমস্যা আসা, হতে পারে দাম্পত্য ক্ষেত্রের অহেতুক বা আনএক্সপেক্টেড, যেটা আপনি ভাবতে পারেননি এমন কিছু ঘটনা ঘটে যাওয়া। যে কোনো দিক থেকেই বলুন, কোনো কোনো তুলা রাশি এবং তুলা লগ্নের মানুষের জীবনকে এই সময়টা কিন্তু কিছুটা নাড়িয়ে দিয়েছে। জুন মাসে কিছুটা স্বস্তি, কিছুটা শান্তি নিশ্চয়ই আপনারা আপনারা কিন্তু পেতে চলেছেন। শুনতে থাকুন সবটা। নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. যারা আজকে নতুন দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। যারা ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে চাইছেন করতে পারেন। আর একটা কথা বলে দিই, এই রাশিফল তুলা রাশির ক্ষেত্রে যেমন প্রযোজ্য, যাদের অন্য যে কোনো রাশি হতে পারে কিন্তু লগ্নটি তুলা, তাদের ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য। চলে আসি বিস্তারিতভাবে। রাশি অধিপতি তথা লগ্নাধিপতি শুক্রদেব তিনি অষ্টমে অবস্থান করছেন কার সঙ্গে? না আপনাদের তৃতীয় এবং ষষ্ঠপতি দেবগুরু বৃহস্পতির সঙ্গে। স্বাস্থ্যক্ষেত্রে কিছুটা ঝিমুনি ভাব নিয়ে আসতে পারে বা হয়তো বা আসবে। কিছু ভালো লাগছে না এইরকম একটা অনুভূতি তৈরি হতে পারে বা বিরক্তি আসতে পারে। কারো কারো আবার পেট বা লিভার রিলেটেড কোনো সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে।
যেহেতু রবিও থাকছেন ঠিক অষ্টম ক্ষেত্রে মাসের প্রথমার্ধে শুক্রযুক্ত হয়ে, চোখের কোনো সমস্যা বা চোখের কোনো রোগ, এই ধরনের কিছু সমস্যা আসতে পারে, সেটা কিন্তু মাসের প্রথমার্ধে। মহিলাদের বিশেষ কোনো সমস্যা, বুঝতেই পারছেন কি বলতে চাইছি, সেদিকেও কিন্তু একটু নজর রাখার প্রয়োজন থাকবে। মাসের দ্বিতীয় ভাগে আপেক্ষিকভাবে কিন্তু তুলা রাশি বা তুলা লগ্নের মানুষ ভালো থাকবেন। যাদের বাবার স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা ছিল, বাবা আপনাদের বাবা যাদের অসুস্থ ছিলেন কোনো না কোনোভাবে, তারা কিন্তু চোদ্দ তারিখের পর থেকে সুস্থতা আশা করতে পারেন। মানে চোদ্দ তারিখের মাসের চোদ্দ তারিখের পর থেকে বাবা সুস্থ হয়ে যাবেন, এরকম একটা সংযোগ কিন্তু দেখা যাচ্ছে। ইতিমধ্যেই হয়তো তার রোগের প্রবণতাটা কিছুটা কমেছে, কিন্তু সম্পূর্ণটা সারেনি। কিন্তু চোদ্দ তারিখের পর থেকে মোটামুটি দেখবেন সুস্থতা ফিরছে। আপনাদের মা মানে তুলা রাশি বা লগ্নের মা এবং সন্তান ক্ষেত্র মোটামুটি ঠিকঠাক। যারা গর্ভবতী, যারা সন্তান সম্ভবা মায়েরা আছেন, তাদের বিশেষ উদ্বেগের কারণ নেই। পরিবারে কোনো আত্মীয় তারা কি যদি কেউ অসুস্থ থাকেন, তাহলে কিন্তু ছয়ই জুনের পর তাদের স্বাস্থ্য উন্নতির যোগ দেখা যাচ্ছে। জুন মাসে নিশ্চিতভাবেই অর্থের চাপ কাটবে, সেটা অতি অবশ্যই সেকেন্ড হাফে। দ্বিতীয় সপ্তাহের আদ্যভাগ থেকে কিছু কিছু করে দেখবেন আপনাদের শুভ পরিবর্তন আসতে চলেছে। যারা ব্যবসায়ী, বিগত তিন চার মাস কিন্তু বেশ চাপেই ছিলেন। একটা কথা বলার দরকার যে সবাই চাপে ছিলেন তুলা রাশি বা তুলা লগ্নের, এই কথাটা ডেফিনেটলি বলবো না, কারণ দেখুন প্রত্যেকটি মানুষের কিন্তু জন্মছক আলাদা। যাদের ব্যক্তিগত জন্মছকে অত্যন্ত শুভ প্ল্যানেটের দশা চলছে তারা যে ফল পাবেন, যাদের অত্যন্ত শুভকর প্ল্যানেটের দশা চলছে না তারা কি একই ফল পাবেন? নিশ্চিতভাবে কিন্তু সেটা নয়। কিন্তু গোচরগতভাবে যে ফলের আমরা যেটা বলি ফল ফলাদেশ করি, তার অনেকাংশেই কিন্তু আপনাদের মিলে যাবে। কারোর হয়তো সেভেন্টি পার্সেন্ট ডেভেলপমেন্ট হবে, কারোর হয়তো ফর্টি পার্সেন্ট ডেভেলপমেন্ট হবে, কিন্তু আলটিমেট হবে। তো যেটা বলছিলাম, এই যে যারা তিন চার মাস ধরে ব্যবসার মধ্যে একটু চাপে ছিলেন, সেই চাপ কিন্তু বেড়েছিল। একটু হিসেব করে দেখুন তো, বিগত মাস দেড়েক না, জুন মাস থেকে কিন্তু ব্যবসার শ্রীবৃদ্ধি ও অগ্রগতি দুটোই লক্ষ্য করা যাচ্ছে।
কর্মক্ষেত্রে কোনো পরিবর্তন সূচিত হতে পারে, হয়তোবা আপনাদের ট্রান্সফার হয়ে গেল বা কর্মসূত্রে ভ্রমণ কিন্তু বাড়তে পারে। কর্মক্ষেত্রে শত্রুতা থাকবে, তবে বিশেষ ক্ষতির সম্ভাবনা কম। চাকরি কি চলে যাবে? চাকরি চলে যাওয়ার মতো সম্ভাবনা তেমন কিন্তু দেখা যাচ্ছে না, তবে মুখটা বন্ধ রাখুন। চোদ্দ তারিখের পর থেকে সময়টা কিন্তু অনুকূলে আসবে। তো মোটামুটি ফার্স্ট হাফটা একটু চেপে চুপে থাকুন, তারপর থেকে সময়টা তো ঘুরছে। আর একটা কথা আপনাদের একটু বলে রাখি, আপনারা কিন্তু কমেন্টসে জানাবেন আপনাদের সঙ্গে কতটা মিলছে বা কেমন লাগছে অনুষ্ঠান, আপনারা আর কোন কোন দিক নিয়ে আলোচনা চান সেগুলো কিন্তু কমেন্টসে জানাবেন। আপনাদের একটি কমেন্টস আমাকে উৎসাহিত করে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে। যারা স্বনিযুক্ত, সেই স্বনিযুক্ত ক্ষেত্রে কিন্তু একটা স্টেবল ফল মিলতে চলেছে। চলে আসি সম্পর্ক ক্ষেত্র নিয়ে আলোচনায়। সম্পর্ক মানেই তো শুধু স্বামী স্ত্রীর সম্পর্ক বা প্রেমজ সম্পর্ক নয়, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সমস্ত ক্ষেত্র নিয়েই তো সম্পর্ক, তাই না? অনেক তুলা রাশি বা লগ্নের মানুষদের অনেকেরই দেখবেন আত্মীয় স্বজনের সঙ্গে না সম্পর্কের একটা অবনতি হয়েছিল, কোথাও একটা দূরত্ব তৈরি হয়ে গেছিল বিগত কয়েক মাস ধরে। আমি বলবো যে তেইশ সালের নভেম্বর থেকেই কিন্তু অনেকের ক্ষেত্রে এই দূরত্বটা কিন্তু বেড়েছে, বা নভেম্বরের তৎপরবর্তী যে সময়টা সেই সময় থেকে। এই মাসের ছয় তারিখের পর থেকে, এই মাসের ছ তারিখের পর থেকে একটু একটু করে দেখবেন সম্পর্কের ক্ষেত্রে একটু উন্নতি হওয়ার সূত্রপাত থাকছে। হয়তো দেখলেন এতদিন পর হঠাৎ তারা ফোন করছে, বা কোনো ঘটনা ঘটলো আপনি তাদের ফোন করলেন, সেই অভিমানটা দেখবেন আস্তে আস্তে যেন গলে যাচ্ছে। প্রেমের ক্ষেত্রে তুলার যেটা হবে, আগামী দিনের যে সম্পর্কগুলো টিকে থাকবে বা একটা তার পূর্ণতা প্রাপ্তির সম্ভাবনা থাকবে, দেখবেন সেই সম্পর্কগুলো কিন্তু টিকে থাকবে। তুলার যে সমস্যাটা আসছিল সেটা হচ্ছে দাম্পত্য ক্ষেত্রে। অনেক তুলা রাশি, বিশেষত তুলা লগ্নের মানুষদের দাম্পত্য ক্ষেত্রের অশান্তি বেশ বাড়াবাড়ি রকমের জায়গায় কিন্তু চলে গিয়েছিল। অনেকের ক্ষেত্রেই হয়েছিল, আবারও বলছি সবার কিন্তু নয়। সেই অশান্তি এবার কমতে চলেছে এই মাসে। যারা বিগত দেড় দু মাস ধরে হয়তো ঠিকই করে নিয়েছিলেন বিচ্ছেদ নিয়ে নেবেন, আমি বলবো না, একটু ধীরে চলুন, সমস্যা মেটার সম্ভাবনা কিন্তু থাকছে। একটা সম্পর্ক গড়তে সময় লাগে, কিন্তু ভাঙতে তো সময় লাগে না। অযথা গণ্ডগোলের মধ্যে যাওয়াটা হয়তো ঠিক হবে না।
আইনি ক্ষেত্রে কিছু সাফল্য আপনারা আশা করতে পারেন, তবে সেটা মাসের দ্বিতীয় ভাগে। সরকারি ক্ষেত্রে আটকে থাকা কাজ এই সময়ে মিটিয়ে ফেলতে কিন্তু পারবেন বা এই সময় মিটে যাওয়ার সম্ভাবনাও থাকছে। যারা উচ্চ বিদ্যার সঙ্গে জড়িত অনেকেরই কিন্তু এই সময়টা, মানে যে সময়টার মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন মে মাস, কিছু না কিছু টুকিটাকি বাধা বা কোনো রকম গণ্ডগোল বা কোনো রকম মানে টিচারদের সঙ্গে কোনো বিরোধিতা, এইরকম কিছু যদি ঘটে থাকে তাহলে উচ্চবিদ্যার ক্ষেত্রে বলবো এই বাধা কাটবে চোদ্দ তারিখের পর। এই সময় থেকে উচ্চবিদ্যার অগ্রগতি এবং ভাগ্যের সহযোগিতা লাভ করবেন। মোট কথা একটা কথা বলারই আছে, চোদ্দ তারিখের পর থেকে কিন্তু তুলা রাশি এবং তুলা লগ্নের ভাগ্যের জোর বা ভাগ্যের সহযোগিতা বা দৈব অনুগ্রহ সেটা কিন্তু পাবেন। এই সময়ে তীর্থ ভ্রমণ আপনাদের হতে পারে। এই সময় হতে পারে সদ্গুরু লাভ। দীক্ষা নেবেন ভাবছিলেন কিন্তু গুরু কোথায়, গুরু পাচ্ছিলেন না। এই সময় মানে চোদ্দ তারিখের পর থেকে কিন্তু সদ্গুরু লাভের সম্ভাবনাও থাকছে। যারা বিদেশে থাকেন তাদের ক্ষেত্রেও বলবো মাসের দ্বিতীয়ার্ধে এই সময়ের পর থেকে তাদের ফল তুলনামূলকভাবে শুভ হতে শুরু করবে। তো এই ছিল তুলা রাশি এবং তুলা লগ্নের জুন দু হাজার চব্বিশ কেমন যেতে পারে তার একটা আগাম আভাস। আজ এ পর্যন্তই, নমস্কার।